বারবার বলছি যে পনেরোই শাবানকে দিন নির্দিষ্ট করে কোন রকমের আড়ম্বর করে ইবাদত করা বেদাত। বলছে আমাদের আলা হজরত বলেছে যে কোথা থেকে শবে বরাত খুঁজে পেয়ে গিয়েছি পনেরো তারিখে, কোথা থেকে যে চলে এসেছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। শবে বরাত কি বললাম বুঝলেন? বাড়িতে বাড়িতে হালুয়া করা। আর যদিও আমাদের আহলে হাদিস গ্রামে এগুলো হয় না, হয় হয় না, কিন্তু আহলে হাদিসরা হালুয়ার দাওয়াত খেতে যায় আত্মীয় স্বজন থাকলে, এটা তো অন্তত করে। হ্যাঁ, এটা ঠিক না, হালুয়া করে না, তবে অন্যান্য জায়গাতে হয়, হালুয়া করে, রুটি করে, বাড়িতে কোরআন মাজিদ পড়ে, আবার সেই দিনকে কেন্দ্র করে রোজা বা সিয়াম পালন করে, আর কবরস্থানে গিয়ে সবাই মিলে কবর জিয়ারত করে, দোয়া করে, আর রাত্রিবেলাতে বাড়িতে ওই মোমবাতি জ্বালিয়ে দেয়। মোমবাতি জ্বালায় কেন? ওর মা গল্প করেছে তোর দাদুর রুহু আজকে তোর বাড়িতে আসবে, যাতে চিনতে পারে অন্ধকারে যাতে ঘুরে না যায়, ওই জন্য মোমবাতি জ্বালিয়ে দেয়। কি বললাম বুঝলেন? এসব হয় কি হয় না? হয়, হয়। আল্লাহু আকবার। এটা হচ্ছে শাবান মাস, তাই তো? শাবান। এই শাবান মাস সম্পর্কে হাদিসে এসেছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে দুই দিন সিয়াম পালন করতেন, এক সোমবার, এক বৃহস্পতিবার। তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি এই দিন সিয়াম পালন কেন করেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটা মানুষের ভালো মন্দর কৃতকর্ম এই দুই দিন সাপ্তাহিক আল্লাহর দরবারে রিপোর্ট পেশ করা হয়। এই কারণে আমি চাই যে আমারও যখন রিপোর্ট পেশ করা হবে, আমি যখন সিয়ামরত অবস্থায় বা রোজা অবস্থাতে যেন থাকি। আর বাৎসরিক একটা মানুষ এক বছরে তার কি কাজ করেছে আল্লাহর জন্যে, এই হিসেব পেশ করা হয় শাবান মাসে। ওই জন্য উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানে এত অধিক সিয়াম পালন করতেন, আমরা আশঙ্কা করতাম যে তিনি আর সিয়াম ছাড়বেন না বা তিনি আর ইফতারি করবেন না, এত বেশি সিয়াম পালন করতেন। আমরাও করেছি আলহামদুলিল্লাহ, সবাই করেছি তো শাবান মাসে। একটা লোক বলুন তো যে এত বড় আমল করেছি আমরা, কেউ নাই। হ্যাঁ, এসব হাদিস কে মানবে, ফালতু, তাই না? শাবান মাস গুরুত্বপূর্ণ একটি মাস। এখন এই মাসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক সিয়াম পালন করতেন এই কারণে যে যাতে আল্লাহ রসুলের হিসাব পেশ করার সময় যেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামরত অবস্থায় থাকেন। তাহলে দুটি জিনিস বোঝা গেল। আর একটা কথা বলে দিই, এই শাবান মাসের মধ্যখানের কোনো এক রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে ক্ষমা করে দেন, দুইজন মানুষ ছাড়া। এক, শিরিককারী, দুই, ওই ব্যক্তি যার ভিতরে অন্যজনের জন্য হিংসা বিদ্বেষ আছে, নোংরামি আছে। তবে এই হাদিসটা সমস্ত আইম্মাই কেরাম হাদিসটাকে জয়ীব বলেছেন, শুধুমাত্র আল্লামা আলবানী রাহেমাহুল্লাহ তিনি হাদিসটাকে হাসান বলেছেন, অর্থাৎ আমলের যোগ্য বলেছেন তিনি একাই। ভালো করে বোঝার চেষ্টা করবেন। চলুন, এই পর্যন্ত শাবান মাসের যাবতীয় বিবরণ শেষ। এরপরে এতক্ষণ যা বললাম এগুলো হচ্ছে আমলে সলেহ। আপনি সিয়াম পালন করবেন শাবান মাসে, এটা হবে কি আমলে সলেহ, কারণ এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুক্ত আপনি যদি সিয়াম পালন করেন। এখন আমরা সিয়াম বাদ দিয়ে দিলাম শাবান মাসে, আমরা শাবান মাসে অধিক মাত্রায় সিয়াম বাদ দেওয়ার পরে আমরা কিভাবে, শোনো, সব থেকে বড় কথা যে কোনো জিনিস সুন্নাত প্রমাণ করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্ক থাকতে হবে। কি বললাম বুঝলেন? এবার আপনাকে একটা কথা বলি, শবে বরাতের জন্ম হয়েছে কবে? এটা যে একটা মানে বেদাত, সেটা আমায় প্রমাণ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন পৃথিবী থেকে কত হিজরিতে? জানা আছে কারুর? জানা নাই। এগারো হিজরি। কত? এগারো। এগারো হিজরিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার ঊনসত্তর বছর পরে অর্থাৎ আশি হিজরিতে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর জন্ম হয়েছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দেড়শো হিজরিতে মারা গেছেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ দেড়শো হিজরিতে জন্মগ্রহণ করেছেন। এইভাবে তিনশো হিজরি পর্যন্ত সমস্ত আইম্মায়ে কেরাম পৃথিবী থেকে চলে গেছেন। ইমাম আবু হানিফা, ইমাম বুখারী, ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম শাফি, ইমাম তিরমিজি, যত রকমের বড় বড় আইম্মায়ে কেরাম ছিলেন সব তিনশো হিজরির ভিতরে পৃথিবী থেকে গুজরে চলে গেছেন। তখন পর্যন্ত মাযহাব ছিল না, তখনও পর্যন্ত শবে বরাত কিছু ছিল না। তখনও মিলাদ কিয়াম ছিল না, তখনও পর্যন্ত কুল পড়ানি ছিল না, তখনও পর্যন্ত কবর জিয়ারাত সবাই মিলে শবে বরাতের রাত্রিতে ছিল না, তখনও পর্যন্ত হালুয়া রুটি আবিষ্কার হয়নি, তখনও পর্যন্ত মোমবাতির জন্ম হয়নি। তিনশো হিজরি পর্যন্ত, তারও দেড়শো বছর পরে শবে বরাতের জন্ম হয়েছে। কত বছর? দেড়শো। এইবার আপনাকে বলছি শুনে রেখে দেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার একশো চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ বছর পর শবে বরাতের জন্ম হয়েছে। তার মানে এটা সুন্নত বলে মনে হয়? কোনো জিনিস সুন্নত পড়তে মানে প্রমাণ করতে গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁচে থাকতে হবে। অন্তত পক্ষে আবু বকর, ওমর, উসমান, আলী সাহাবীদের কথাগুলো যদিও সুন্নত হিসাবে পালন করা যায়, কি বললাম বুঝলেন না? সাহাবীদের কওল হাদিস এই হিসাবে হয়তো চারজন খলিফা পর্যন্ত শেষ, তারপরে আর কারোর কথা মেনে চললে সুন্নত বলে প্রমাণ হবে? হবে? হবে না। বারবার বলছি, শবে বরাতের দিন দিনকে কেন্দ্র করে রোজা রাখা বেদাত। আর ও হুজুর বলছি ইমাম আবু হানিফা বলেছে। বারবার বলছি যে পনেরোই শাবানকে দিন নির্দিষ্ট করে কোন রকমের আড়ম্বর করে ইবাদত করা বেদাত, বলছে আমাদের আলা হজরত বলেছে। তার মানে কোরআনে কি আছে দেখার প্রয়োজন নাই, হাদিসে কি আছে দেখার প্রয়োজন নাই, ওরা আলা হজরত আর বড় হুজুর কি বলেছে ও সেটা নিয়ে এখন মারামারি। কি বলছি বুঝতে পারছেন? নাম দিয়েছে মুফতি সাহেব। নাম কি? মুফতি সাহেব। বেদানা নাম শুনেছেন? বেদানা, বেদানার নাম চেনেন? বেদানা। আচ্ছা, বেদানার ভিতরে দানা থাকে কি থাকে না? দানায় ভর্তি, তবুও নাম বেদানা, তাই না? তা মুফতি সাহেবের পেটে বেদাত আর শিরিক আর অন্ধকার ভর্তি, তবুও তার নামের আগে মুফতি। দানা ভর্তি তবুও যেমন বেদানা, ওর পেটে বেদাত আর শিরিক ভর্তি, তবুও তার নাম মুফতি। এই মুফতি সাহেবদের ফতোয়া হচ্ছে এই যে শবে বরাত সুন্নত। কি বললাম বুঝলেন? এটা কি পচা বেদাত? শুধু বেদাত নয়, পচা বেদাত, মানে ধারে পাশে যাওয়া যাবে না। কি বললাম বুঝলেন? এবার একটা কথা আসছি যে মৌলভী সাহেব হালুয়া রুটি খেলে বা অসুবিধে কি? আপনাকে একটা কথা বলি, হালুয়া রুটি করে কেন? তারা বলে, তারা বলে হালুয়া রুটি করি এই কারণে আল্লাহ নবীর দাঁত ভেঙে গিয়েছিল। ও বন্ধুরা, শক্ত জিনিস খেতে পারিনি, নরম নরম হালুয়া খেয়েছিল তাই। এটা হচ্ছে ওয়াজ। আল্লাহ নবীর শাওয়াল মাসের সাত তারিখে ওহুদের যুদ্ধের দিন দন্দন মোবারক শহীদ হয়েছে। কোন মাসে? শাওয়াল মাসের, তাই না? সাত তারিখে ওহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল কত সালে?
হ্যাঁ, শাওয়াল মাসের সাত তারিখে, কত হিজরিতে? তিন হিজরিতে। তিন হিজরিতে শাওয়াল মাসের সাত তারিখে ওহুদের যুদ্ধে আল্লাহর নবীর দাঁত ভেঙেছে। আর এ বিয়াদব বলছে যে আমি শবে বরাত এই কারণে হালুয়া করি, নবীর দাঁত ভেঙে গিয়েছিল তাই। এবার আপনাকে একটা কথা বলি, আচ্ছা আমার বেটা যদি তার বন্ধুকে গল্প করতে করতে বলে যে আমি আমার আব্বার বিয়ের বরযাত্রী গিয়েছি, আচ্ছা ঘটনাটা কেমন মানাবে? এটা একদম অযুক্তিকর ব্যাপার। আচ্ছা এবার বলছি, শাবান আরবি, তারপরের মাসের নাম কি? রমজান, তাই না? তারপরের মাসের নাম শাওয়াল, তাই তো? তার মানে এখনো পর্যন্ত আল্লাহর নবীর দাঁত ভাঙতে দু মাস বাকি। বোঝার চেষ্টা করুন, দাঁত এখনো ভাঙেনি, তার আগে ও হালুয়া করে বসে আছে। তার মানে ও চায় যে নবীর দাঁত ভাঙুক, হচ্ছে পাক্কা শয়তানও। কি বলছি বুঝতে পারছেন না? এখনো দাঁত ভাঙতে বাকি কতদিন? দুই মাস। ও তার আগে হালুয়া করে বসে আছে। মানে মনে হয় যে এর পাছার চামড়া তুলে দিই কাঁচা কুঞ্চি দিয়ে। হারামখোর কোথাকারে। চলুন আর একটা কথা বলি, বলছে আশিকে রসুল, নবীকে আমরা ভালোবাসি, নবীকে মহব্বত করি, এই জন্য নবী হালুয়া খেয়েছিল, আমরা হালুয়া করি। আমি বলছি বিয়াদব, যদি হালুয়া করে নবীর সুন্নত তুমি দেখতে পাচ্ছ, তার নবীর দাঁত ভেঙে দিয়েছিল, তুমি দুটো সামনের দাঁত ভাঙো দেখি, তাহলেই তো বলবো বাপের বেটা। হ্যাঁ, তুমি দাঁত ভাঙার হাদিস খুঁজে পাচ্ছ না, হালুয়ার হাদিস খুঁজে পেয়েছ। মানে সস্তায় জান্নাত যেতে চাইছেন। আল্লাহ তুমি জাতিকে সঠিক বোঝার তৌফিক দান করো, আমিন আমিন। তার মানে এটা একটা পচা বেদাত। এবার আপনাকে বলছি সুন্নত কাকে বলে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। সুন্নত কি? আমলে সলেহ মানে সুন্নত। সুন্নতটা কি? আচ্ছা এবার বলুন, এই যে টুপি, এটা মাথায় দেওয়া, এটা বলুন তো সুন্নত নফল কি? সুন্নত? হ্যাঁ, একজন বলছে সুন্নত এদিক থেকে, না এটা এমনি, যদি কেউ নাও মাথায় দেয় কিছু হবে না। প্রত্যেক দেশের কিছু ট্র্যাডিশন থাকে, ট্র্যাডিশন মানে সংস্কৃতি। যেমন কেরালার লোকেরা দেখবেন কাটা লুঙ্গি পরে, চেড়া পরে না? পরে। ও হিন্দু মুসলমান সবাই পরে, তাই না? হ্যাঁ। সৌদি আরবের লোক দেখবেন এখনো পর্যন্ত দাড়ি থাক না থাক, নামাজ পড়ুক না পড়ুক, এই লাল ওড়না মাথায় একটা দিয়ে রাখে, রাখে না? আচ্ছা আপনি আমাদের বাঙালি মেয়েদের দেখতে পাবেন সব শাড়ি পরে, বেশিরভাগ মেয়েরা। আর বিহারিরা সালোয়ার কামিজ পরে, তাই না? আপনি দেখবেন আমাদের এখানকার মানুষের ওই পাঞ্জাবের যারা পাঞ্জাবি আর কি, তারা দেখবেন মাথায় পাগড়ি বাঁধে, তাই না? একটা ট্র্যাডিশন, ওদের একটা সংস্কৃতি এটা, তাই না? ঠিক তেমন আগেকার দিনে মক্কা মদিনার মানুষেরা পাগড়ি এমনিতেই বাঁধত, উট চড়াতে গেলেও পাগড়ি, ভাত খেতে গেলেও পাগড়ি, নামাজ পড়তে গেলেও পাগড়ি। এক কথাতে ওদের পাগড়িটা থাকতো একটা দেশীয় প্রথা, ওটা ওটা সুন্নত নয়। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছিলেন কোথায়? মক্কায়, মদিনাতে। তো একই পরিবেশে তিনি জন্মগ্রহণ করেছেন। তবে হ্যাঁ, পাগড়ি বাঁধার ব্যাপারে হাদিসে আছে। কি বললাম বুঝলেন? তবে একটা কথা বলে দিচ্ছি, সুন্নত আলাদা। কি বললাম বুঝলেন? সুন্নত কি আলাদা। সুন্নত কাকে বলে এবার আপনাকে আমি একটা জিনিস দিয়ে বোঝাই। এক, আচ্ছা দাঁতন, এই যে আমরা দাঁতন করি, মেসোয়াক করি, এটা সুন্নত কি সুন্নত নয়? এটা সুন্নত, ইয়েস সুন্নত, তাই তো? আচ্ছা বলুন, কিছু মানুষের ভিতরে এটা খুঁজে পাওয়া যায় কি যায় না? আপনি না করেন, আর একজন কেউ না কেউ করে, করে না? কতজন আপনি দেখতে পাওয়া যায় যে এইটা সুন্নত, দাঁতন সব মানুষ করে, কারণ এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপকারের কথা বলেছেন। কি বললাম বুঝলেন? যদিও দাঁতন করে একবার নামাজ পড়লে সত্তর গুণ নেকি হবে, এটা যদিও মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। তবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন কি, যে আমি যদি উম্মতের জন্য ভারী মনে না করতাম তা আমার উম্মতের জন্য মেসওয়াক করাটা বাধ্যতামূলক করে দিতাম, এতটুকুই। এটা সুন্নত। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, এটা ভালো কাজ না খারাপ কাজ? ভালো কাজ, তাই না? যদি কেউ মনে করে যে আমার হায়াতটা একটু বাড়াবো, বয়সটা, কেউ যদি মনে করে আমি বেশি দিন বাঁচবো, কেউ যদি মনে করে ইনকাম কম হচ্ছে, ইনকামটা একটু বাড়াবো, তাহলে কি করতে হবে জানা আছে? আত্মীয়তার সম্পর্ক অটুট রাখতে হবে। কাল সকালবেলা আপনার বোনের সঙ্গে কথা হয় না চার বছর, তাকে গিয়ে বলুন যা হওয়ার হয়ে গেছে বোন, চল ভাই বোনে মিলেমিশে চলি, আপনার বয়স বেড়ে যাবে, ইনকাম বেড়ে যাবে। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন। তার মানে এগুলো কি সুন্নত? সুন্নত হলো সেই জিনিস যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার উপকার এবং ক্ষতির দিক বর্ণনা করেছেন, এটা কি সুন্নত। আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন, তোমরা নারী পুরুষ যে কেউ ভালো কাজ করো ঈমানের অবস্থাতে। এবার একটা লোকের কথা আপনাদেরকে দেখাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, নাম তার আবু তালিব। নাম কি? আবু তালিব। আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম আমল কে করেছে?
উত্তম আমলকারীকে। আচ্ছা, অত্তর আয়াতে আল্লাহ বেশি আমল করার কথা বলছেন না উত্তম আমলকারী কথা বলছেন? উত্তম। এক কথাতে পবিত্র আল কোরআনে যত জায়গাতে আল্লাহ আমলের কথা বলেছেন, ও আমিলুস সালিহা, সব জায়গাতে বলেছে সৎ আমল, শুদ্ধ আমল, স্বচ্ছ আমল তোমরা করো। তার মানে বোঝা যাচ্ছে যে আমলের ভিতরেও তার মানে গেঁড়া কল কিছু আছে, তাই না? তাছাড়া আল্লাহ তো ডাইরেক্ট বলতে পারতেন তোমরা ভালো কাজ করো, আমল করো, তাই না? ভালো কাজ করো, আমল করো, এ কথা বলতে পারতেন। কিন্তু আল্লাহ বলছেন আমিলুস সালিহাত, সলেহ নেক আমল করো, উত্তম। এইবার আমাদেরকে বুঝতে হবে যে উত্তম আমল কাকে বলে। আমার গলার সুর কারি আব্দুল জব্বারের মতো ভালো নয়, আমি একটা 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 করে বলার চেষ্টা করব। চলুন, আমলে সলেহ কাকে বলে? প্রথমে আপনাকে আমি আমলে সলেহটা বুঝিয়ে দিই, তারপর ক্ষতিকর আমলটা বোঝা।